যে ফোনটা বর্তমানে সবচেয়ে ভাইরাল বা সবচেয়ে বেশি চলে এটা হচ্ছে রয়্যাল দুই হাজার পঁচিশ ম্যাক্স পাওয়ার আকিজের ফোন পাবেন তারপর আপনারা গাজি ফোন পাবেন কার্মো টু থাউজেন্ড ওয়ান সেমি রাবার এটা হচ্ছে কার্মো ফোর জি এটা হচ্ছে ফুল রাবার এটা হচ্ছে অ্যাপেক্সের থ্রি ডি এই যে এটা হচ্ছে অ্যাপেক্সের থ্রি ডি এটা হচ্ছে আপনার রাবার এটা হচ্ছে অ্যাপেক্সের এইচডি সোয়ান এর সুপার এক্সট্রা যেটা আপনার ফুল রাবারটা এটা হচ্ছে সানের সুপার যেটা আপনার সেমি রাবার তারপর এটা হচ্ছে সোয়ান কমফোর্ট তো এটা হচ্ছে ইটের তৃতীয় গিরে তারপর এটা হচ্ছে আপনার বাটা এটা হচ্ছে আপনার বাটা ফোম তারপর এটা হচ্ছে বসুন্ধরা এটা হচ্ছে ইউরোপিয়ান এটা হচ্ছে গাজি তারপর এটা হচ্ছে আপনার ম্যাক্স পাওয়ার তারপর এখানে পাবেন আপনার ম্যাক্স পাওয়ার এখানে পাবেন আকিস এইটা হচ্ছে কারমোর সেমি রাবার তো এইটা যখন হাতে নেবেন আপনি হালকা হবে এইটা হচ্ছে কারমোর রাবার এইটা যখন হাতে নেবেন এইটার চেয়ে এইটা একটু ভার হবে তো এই কারণে একটা রাবার ফোমে প্রথমত ভার হয় তার স্পঞ্জটা বেশি হবে এই ফোনটার দাম পরে সাড়ে পাঁচ হাজার এটার দাম পরে সাড়ে ছ হাজার